আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পিওর স্টিক নুডলসগুলো কীভাবে রান্না করবেন। এর জন্য নিয়েছি আমি এক প্যাকেট পিওর Stick Noodles. এখানে নিয়েছি পাস্তা, এগুলো হলো লম্বা করে, হ্যাঁ, আর কিছুটা নিয়েছি হলো রিং টাইপের। এখানে নিয়েছি দুইটা পেঁয়াজ কুচি ছোটো সাইজের, আর কাঁচামরিচ দেখতে পাচ্ছেন কীভাবে ফালি করে নিয়েছি ঝাল ঝাল করার জন্য। আর একটা নিয়েছি ম্যাগি মশলা। এখানে নিয়েছি একটা ডিম। চলুন শুরু করা যাক কীভাবে রান্না করব। এখানে আমি একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণ পানি নিয়ে নিয়েছি, আর এখানে দিয়ে দিব এখন পাস্তাগুলো, দিয়ে দিব অল্প পরিমাণ লবণ। এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে এখন চুলার জালটাকে হাই হিটে জাল করে নেব। এখানে আমি হাই হিটে চুলার জালটা করে দিয়ে দিয়েছি। এখন এটাকে বলক আসার আগ পর্যন্ত অপেক্ষা করব। বলক প্রায় চলে এসেছে। এখন এটাকে নাড়াচাড়া করে নেব, জাল জানি লেগে না যায়। হ্যাঁ, এখানে কিন্তু আমি তেল দেইনি, দিব না, লাগবেও না। দেখাবো কিভাবে সেভাবে করবেন। আর এখন চুলার জালটাকে লোয়ের উপরে রাখবো আর ওইটা সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করব। পাস্তাগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে, মানে কি হাফ সিদ্ধ। তো এখন আমি এটাকে মানে কি এটা দিয়ে দিব। নুডলসটা দেওয়ার পর কিন্তু নাড়াচাড়া করতে হবে, না হলে আমি এখানে তেল দিইনি, এর কারণে লেগে যাবে। আর ভালো করে বলক আসার পর্যন্ত এভাবে নাড়াচাড়া করতে হবে একইভাবে, যাতে একটার সাথে আরেকটা লেগে না যায়। এ পর্যায়ে ঢেকে দিব না। দেখতে পাচ্ছেন বলক কিন্তু প্রায় চলে এসেছে। হ্যাঁ, এখন আমি এটাকে ঢেকে দিব। চুলার জালটাকে লোতে করে দিব। লোতে করে এটা 2 মিনিটের জন্য ঢেকে দিব। ভালো করে বলক আসার পর 2 মিনিটের জন্য আমি ধুমে দিয়ে দিয়েছিলাম। দেখেন প্রায় সিদ্ধ হয়ে এসেছে এই যে, আর বাকিটা ভাপে এসে যাবে। এটা এখন আমি একটা চালনিতে ঢেলে দিব এবং দেন নর্মাল পানি দিয়ে এটাকে ওয়াশ করে নেব। দেখতে পাচ্ছেন আমি নর্মাল পানিতে ধুয়ে নিয়েছি, সাথে সাথে পানিটা ঝরে কি সুন্দর একটা একটু হয়ে গেছে। নুডলসটা এভাবে সিদ্ধ করে নেবেন। এখন আমি এটাকে রান্না করব। আমি এখানে কড়াইটাকে গরম করে নিয়েছি, পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিব। চুলার জালটা লোয়ের উপরে রেখেছি। এখন আমি এখানে পেঁয়াজ কুচি দেন কাঁচামরিচ ফালিটা দিয়ে দিব।
কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা যখন নরম হয়ে যাবে এ পর্যায়ে ডিমটা ভেঙে দিয়ে দিবেন। অনবরত নাড়াচাড়া করে নেবেন। এ পর্যায়ে এখানে অল্প পরিমাণ লবণ অ্যাড করবেন। যখন দেখবেন ডিমটা মূলত ভাজা ভাজা হয়ে গেছে, দেন একটা একটা তখন নুডলসগুলো দিয়ে দিবেন। দেওয়ার পর নাড়াচাড়া করবেন আর চুলার জালটাকে এ পর্যায়ে লোতে করে দিবেন যাতে পুড়ে না যায়। নাড়াচাড়া করার পর এখন যে এটার ভিতর থেকে যে মশলাটা বেরোচ্ছে সেটা দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আমি কিন্তু নুডলসটাকে দুই টুকরা করে নিয়েছি, বেশি 3-4 টুকরা করিনি, কারণ ওগুলো ছোটো ছোটো হয়ে যায়, ভালো লাগে না। দেন আমি এখানে ম্যাগি মশলাটা দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করতে করতে দেখা যায় যে অনেকটা ভেঙে যায়। আর পুরাটা যদি দিতে চান মানে না ভেঙে, তাহলে ওইটা দেখতে ভালো লাগে না, খেতে খাওয়া যায় না। খেতে গেলে দেখা যায় যে অনেক লম্বা, একটু অস্বস্তিকর লাগে। এখন সুন্দর করে নাড়াচাড়া করে মিক্সড করে নেব। দেখতে পাচ্ছেন সবগুলো মিক্সড করা হয়ে গেছে। এখন এরপর যে চুলার জালটাকে অফ করে দিব, দেন সার্ভিং করে দেখাবো। ঝটপট তৈরি হয়ে গেল পিওর Stick Noodles. আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন, সবাই জানাবেন আমাকে কেমন লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।